কোন দিক যাম? এদিক যাম না এদিক যাম? এদিকেই যাই। হায় রে, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে, ডাক দিয়াছেন দয়াল আমারে। হালা ফালারা খাইছে জ্বালাই, এন্দাই বা বাদা ওর হালা ফালা যাই দিবে না মোরে নাকি? রইব না আর বেশি দিন তোদের মাজারে, হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। বিদায় বেলায় তুমি দিও গো দেখা। দেখছ, হালা ফালারা, হালা ফালারা যেকালে মুই আইলাম 24, হেকালে কত মানে বক্স টক্স বাজাইলে, মাইক টাইক, পিকনিক খাইছে, এটা খাইছে, ওটা খাইছে। হালা ফালা লেরে ফোড়াই এখন যে যাবা কালে একটু লাড়ি দিয়ে লড়ান দেবে, হালারা হেই পর্যন্ত দেয় না। কি নিষ্ঠুর দুনিয়া, এবি দুনিয়াতে, আরে দুনিয়া, হ্যাঁ, এবি কোনো দুনিয়া, হ্যাঁ? মানে, আমার জুতা খুলে হাতে লইত না, হালা ফালাগো দেখতাম একটু, জুতা দিবি দিতে হালা ফালাগো। খাইছে দুনিয়ার জ্বালাইয়া। ওরে সঙ্গের সাথী, ওরে সঙ্গের সাথী কেউ হইল না রে, এই জুতাটা ছাড়া। আরে রইব না আর বেশি দিন তোদের মাজারে, হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন। কেন এটা লইলি খুব হালা ফালা পিটিয়ে লাগবো জুতা দিয়া। রইব না আর বেশি দিন তোদের বাজারে। এই 2024-এ কত মানুষের কত কি দিলাম, এটা আমার নিজেরও মন নাই। কোন হালা ফালায়, এক হালা রারি, এই হালা ফালার বউ জোগাড় করে দিলাম। একটা ফোন নাই, এই ফোন দিলাম। কি ফোন দিলাম জানি? ও, আলট্রা 26 না কি কোন রোম্বা কয়, হেই দিলাম, এর নাম মনে হয় না। এখন এই নোকিয়া থইয়ে দিলাম আলট্রাটা। আলট্রা না হয় আলট্রাই। এই এরপর আলে রারি বিয়ে হরাই দিলাম। দেই সব ফা, কেউ নাই, কি নিমু, কিচ্ছু পাইনি। পাইছি তো, এ কি আর কেলাই, কেলা ছাড়া লইয়ে যাই, কেউ তো নাই। একটা তো নেওয়া লাগবে, যাই তো বুঝ তো দেওয়া লাগবে আমার। হ্যাঁ? শালারা, শালারা, শালা, শালা। তো খাইছে দুনিয়ার।
আমি 2025 সালে টিকটক যদি 24-এর লাগে যদি দেখাই হইতে, ওর লাগে এমন একটা টিকটক করতাম, করলে সেলিব্রিটি হয়ে যেতাম। আরে ওর লাগে দেখা হইতে।
বেটা যাইতেছি তো একটু 25 লাগে একটু দেয়া হইতে, ওরে এই সাইডে ঘোড়া কিনে দিতাম। ও কে যে আইলে আমার জীবনে ঝড়টা উঠে গেলে কাও। তা আমি যাইতে আছি, এই দুনিয়ার মানুষ আমার একটু বিদে দেবে, একটু জেলাপি তো খাওয়াইতে। এত মিষ্টি রইলি কা? যাই দি দেখি, আরে পাইনি সামনে। তা 2025-এর পাইতাম। এ পাইছি পাইছি পাইছি, আল্লাহ আশা পূরণ করছে যে। ওরে গেদু চান্দ, তোমারে পাইছি এই গো।
হে বংশধর আমার 2000।
কি তুমি কোলাকুলি দিল, কোলাকুলি দিল, কোলাকুলি দিল। যাইবার কালে আইলা বন্ধু, আওয়া কালে আইলা না ক্যা, দুজনে একটু আড্ডা আড্ডা দিতাম এখানে বইয়া। তাই আসো ভালো।
হ্যাঁ ভালো আছি।
তাই এই যে যাও মোরে ছুইয়া, ও ভালো কথা। এই 2025 তো এই টিকটকটাই নাই বেকার। এবার এই যে মাথায় লাগাইছে, হ্যাঁ।
আরে আরে আমি যে টিকটকার আলাম না তো আমার মনে হয় না। হ্যালো গাইস, আমরা 2024-এর সালে আছি। 24 তোমার অনুভূতি কি?
এবার তুই ক্যামেরা অন অফ কর, অফ কর, এই পকেট মকেট ভর দি, হ্যাঁ ভর, এবার ঢুকো, এবার ঢুকো তুই।
আরে তুই মর দিচ্ছিস যা
কি অনুভূতি কি এবার? মুই যাইতে, এবার তুই থাম আগে।
অনুভূতি কবি না।
মুই যাইতেছি মোর দুয়ান জেলাপি দিয়ে বিদে জানাই দিবি। তার ইয়া কি বাইরে হচ্ছে বেটা রাখ।
আরে টিকটকটা করি,
এবার তুই আর তোদের গেডি গুডি ধরে একটা পাঁচ হবে 25 মাসে ছুটতে যাবি। বেটা তুই যা দা সব যা।
আরে ক ক
আর বেটা মুখ কর না, তুই এই ঢুকো পকেট ঢুকে, এই পকেট ঢুকে, মুই যাই, তুই যা বেটা যা।
যা
এই আবার করাবো না ভাই, তুই যা যা।
কই যা একটুখান কই যা।
বেটা এই পোয়াটা এক কাল মারতে গেছে। বুঝলাম 2024-এ আইয়া আমি টিকটক বাড়িসটা আমি সরাইছি না। ও মা, হে আরো খুঁয়ে লাইতেছে গুরুগারা। এই গুরুগারা যে লেখাপড়া হবে আর কিচ্ছু থইবে না পোয়াটায়। আর নানা কুড়া দাদা মাদা সব খুঁয়ে লাইবে এই পোয়াটায়। আরে বাংলাদেশে বা পৃথিবীতে ঢোকার ইরেই ভালো না। আচ্ছা বাইরে সই স্কুল জানি শালার শালারা
রে বন্ধে খারা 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 খারা, তোর লাগে একটা টিকটক ভিডিও করি।
কিরায় তোরা হচ্ছে কি এবার হা হা টিকটক মোডে হয় না তোর, তাই যে খাইছি মাথা নষ্ট হয়ে গেছে।
কি পোস্ট লইতে নি?
পোস্ট কিছু পাইও না।
এ খারা খারা একটা ভিডিও করি, খারা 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 খারা।